এখন রয়েছে এখানে মানে চাকদায়, চাকদায় বোনের বাড়িতে। এখন প্ল্যান হচ্ছে আমি আর এই ভাই যাবো গঙ্গাঘাটে ঘুরতে। একদম নায়কের মতো লুক দিয়েছে কিন্তু। আবার একটু দেখি এরকম দাও, আবার একবার হয়ে যায়। ওহো নাইস নাইস। এখন টাইম হচ্ছে কত? তিনটে বেজে গেছে, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তার আগে যাবো। ওকে চলো, সব রেডি, আমিও রেডি। এখন যাবো গঙ্গাঘাটে ঘুরতে। বিট্টু গেছে খেলতে। আগের বার তো যখন এসেছিলাম তখন বিট্টু ছিল, ও গিয়েছে শিমুরালি, মানে বিট্টু শিমুরালি গিয়েছে, আবার বান্টি আছে, ওকে নিয়ে যাবো আমি। Let's go. খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ভাবলাম একটু বিকেলবেলা মানে সন্ধ্যা রাত হওয়ার আগে আগে একটু গঙ্গা পাড় থেকে ঘুরে আসা যাক, হচ্ছে আমার ইচ্ছা, তার জন্য যাচ্ছি, কারণ একটু পরে অন্ধকার হয়ে যাবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, এর আগের বার যখন আমি এসেছিলাম তখন গঙ্গাঘাটে গিয়েছিলাম, খুব সুন্দর লেগেছিলো আমার জায়গাটা। এবারে আরও ভালো করে তোমাদেরও দেখাবো, সঙ্গে থাকো। তো গঙ্গাঘাটে যাওয়ার জন্য এখান থেকে যেতে হবে আমাদের এই দিকে, খুবই কাছে, কিলোমিটার হবে না, দু কিলোমিটার দূর এখান থেকে। একটা ব্রিজ, অনেকে দেখেছি এখানে এসে বসে থাকে এই ব্রিজের কাছে। আগেরবার যখন এসেছিলাম তখন এই পোলটা ছিল না, কিন্তু এবার দেখছি এটা পোল বানিয়েছে, যাওয়া যাবে আরামসে। এই দেখো পোলটা কত সুন্দর বানিয়েছে। আগেরবার গতবার যখন আমি যাচ্ছিলাম তখন দেখছিলাম এটা কাজ চলছে, তৈয়ারি বানানোর। ও ভাই সাব, হু সেই সুন্দর। আর ভাই ভালো না রাস্তা, ইট পিট ভেঙে চুরে দাঁত বেরিয়ে গেছে ইটের। এই যে যে লোকগুলো আসছে ওটা হচ্ছে ওই পারে জিরাট বলে একটা স্টেশন আছে, তো ওপার থেকে এই পারে যে গঙ্গাঘাট মানে ফেরি ফেরিঘাট বলে, তো ফেরি পার হয়ে এই পারে আসে, আর এই পার দিয়ে এইখানে চাকদা চাকদায় যাওয়া যায় এদিক এদিক দিয়ে। তার জন্যই সব এখানে মানে মোটামুটি সবসময় লোকজন আসা যাওয়া করে, সবসময় চলাফেরা করে। কত সুন্দর ভাই। আগেরবার এই রাস্তা দিয়ে গিয়েছিলাম মুকুন্দপুর ঘাটে। ভাই সব এখানে কাশবন রয়েছে, ওখানে যাওয়া যাবে? ওখানে যাওয়া যাবে না? কি বলো, রাস্তা নেই। আমি তো জানি না এখানে এত সুন্দর কাশ ফুটেছে, তাহলে তো আমি অনেক আগে আসতাম দুর্গাপুজোর সময়। আমি খুঁজছিলাম যে কোথায় এরকম কাশ, এত কাশ ফুল। লা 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 লা। সেটা যাওয়া যাবে না? যাওয়া যাবে? জোয়ার না, যাওয়া যাবে না মনে হচ্ছে।
তো আগে দেখতে পাচ্ছি এখানে না জল হয়ে গেছে, আগে যাওয়া যাচ্ছে না। এদিকে এদিকে সব বাইকগুলো এখানে দাঁড় করিয়ে রেখেছে। তো এখন হচ্ছে ব্যাপারটা, আমি এখন এই ড্রোন সেট করেছি, তো ড্রোন দিয়ে দেখবো এখানে কত সুন্দর লাগে। চারিদিকে কাশফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখান থেকে আমি ড্রোনটা ফ্লাই করব আর দেখব কেমন লাগে, আর সাথে তোমাদেরও দেখাবো। চলো ফ্লাই করার জন্য আমি রেডি, সব কিছু রেডি করে ফেলেছি। দেখো একটু ট্রলারে যাচ্ছে, এই যে হেবি সুন্দর লাগছে, এই যে এখানে দেখো। হ্যালো স্যার, হ্যাঁ এই তো Chirat boy blog, Chirat boy blog, Chirat boy blog, C H I R A T, Chirat boy blog, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিও। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আপনাকেও। আচ্ছা, এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির দিকে ফিরে যাব, অনেকটাই টাইম হয়ে গেছে, অনেকক্ষণ ফ্লাই করলাম। তো চলো, ড্রোন আমার সামনে চলে এসছে, ড্রোনের camera কি আমাকে দেখা যাচ্ছে? হ্যাঁ, তো সামনাসামনি কথা হচ্ছে, বুঝলি বেটা, চলায় নেমে যা। এই হচ্ছে আমি। তো আমরা এখন ফিরে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, টাটা বন্ধুরা।